আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে দেখাইতেছি আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের এক number tractor ACI motor Sonalika D I পঞ্চাশ আর এক্স এবং আলের দিক দিয়ে খুবই পারফেক্ট এবং খুবই এক নাম্বার গাড়ি এবং আমাদের নরসিংদীতে এই গাড়িটা খুবই ভালো সার্ভিস দিতেছে এবং ভালো সার্ভিস দিছে এবং এই গাড়িটা কৃষক ভাই খুবই লচ্ছে এবং লইতেছে। তো অবশ্যই আমি বলবো যাদের সোনালিকা ট্রাক্টর নাই তারা এখনই দ্রুত লইতে পারেন, খুবই ভালো সার্ভিস দেয় এবং তেল খুবই কম খায় এবং তেলের দিক দিয়ে সাশ্রয় আমাদের এই মডেলটা এবং ডিআই পঞ্চাশ আর এক্স খুবই ভালো উন্নত মানের গাড়ি। তো এখন বললাম, তো কিছু কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগতে পারবে অবশ্যই। আর নতুন দেখলে ছোটো ভাই চ্যানেলটা অনেক সাবস্ক্রাইব করুন এবং কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য এবং আমাদের নিজের টাকা খরচ করে আমরা নিজে এবং এবং আমরা নিজে ড্রাইভার এবং হিয়ার পর আরেক ড্রাইভার দিয়ে নিজের টাকা খরচ করে ভালো মন্দ বোঝানোর জন্য আপনার করে দেখাই। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। এবং যাদের গাড়ি ইমার্জেন্সি বিজ্ঞাপন দিবেন, অবশ্যই নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, যেই কোনো গাড়ি বিজ্ঞাপন দিবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, একদম ফ্রিতে আমরা চেষ্টা করি আপনাদের উপকার করার জন্য, হেল্প করার জন্য। তো অবশ্যই যাদের যেই কোনো মডেলের পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, ট্রাক্টর দরকার অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চেষ্টা করবো দর্শক যদি আমাদের হাতে থাকে তাহলে আপনাদের হেল্প করার জন্য এবং লোকেশন দেওয়ার জন্য। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করুন zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাংলাদেশের সেরা উন্নত মানের গাড়ি এসিআই মোটর সোনালিকা ডিআই পঞ্চাশ আর এক্স এবং এটার মধ্যে আপনার ডুয়েল কালাসের গাড়ি, খুবই ভালো উন্নত মানের গাড়ি এবং এই গাড়িটা পাঁচ বছরের গ্যারান্টি, হাইড্রোলিক ইঞ্জিন, খুবই পাঁচ বছরের গ্যারান্টি। Thank you, ধন্যবাদ।